নাগিন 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 নাচে নাচরা।
নাগিন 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 নাচনা।
অসাধারণ, অসাধারণ।
আমরা ইমোশনাল জাতি, সবসময় লাস্ট বল এসে জিততে চাই, ইমোশনাল ভাবে জিততে চাই আমরা।
বারবার ইমোশনালি যে টেনশন, হার্টবিট বাড়ায় দেয় তো।
ভাই, এরকম তো আর ভাই ভাল লাগে না, কিন্তু ইনশাল্লাহ এখন থেকে জিতবেই সবসময় আবার ইনশাল্লাহ।
ম্যাচটা কেমন লাগলো?
অনেক ভালো লাগলো ভাই, সেই গেম হয়েছে ভাই, খুবই মজা লাগছে ভাই।
কার খেলা সবচেয়ে বেশি ভালো লাগলো?
মাহমুদুল্লাহ লিটন খুবই ভালো খেলছে, মাহমুদুল্লাহ ফিনিশিং খুবই ভালো করছে ভাই।
এই যে এত কথা লিটনকে নিয়ে, সেই লিটনই তো ম্যাচটা জেতালো।
ভাই এখন কথা ওদের পাশে সবসময় আমাদের থাকতে হবে। সবাইকে বলি সাপোর্ট যারা আছে বাংলাদেশকে সাপোর্ট করুক, প্লেয়ারদের সাপোর্ট করুক, এমন ম্যাচ বারবার যেন ওরা উপহার দিতে পারে ভাই।
কেমন ছিল ভাই খেলাটা, কেমন ছিল?
এক্সেলেন্ট, অনেক ভালো।
মানে লিটনের ব্যাটিংটা কেমন লাগলো?
Liton was good, Liton was good, but the last over, second last over, the Mahmudullah six make the turning point. That is the turning point for Bangladesh. Otherwise, game was, but inshallah they will beat South Africa next game.
Alhamdulillah, very good match, very good match, feeling very good.
লঙ্কানরা তো অনেক বেশি মানে খেপাই দিচ্ছিল।
হ্যাঁ, আর আমি তাকে খেপাইছি স্ট্যান্ড থেকে, কোনো সমস্যা নাই। Very good game, very good game, still very good catches all around.
Last মোমেন্টে আমরা স্কেয়ার ছিলাম, কিন্তু ফাইনালি আমরা জিতছি, we are happy.
Bangladesh দারুণ দুর্দান্ত, বাংলাদেশ শেষ সময় দেখিয়ে দিয়েছে কিভাবে জিততে হয়। Thank you.
Bangladesh, Bangladesh, Bangladesh.
Super super, বাংলাদেশ সবসময় সুপার।
মানে শেষ পর্যন্ত টেনশন একটু বেড়ে গিয়েছিল কিনা?
আমরা আশাবাদী ছিলাম যে আমরা জিতবই।
এই যে এইভাবে টেনশন দিয়ে ম্যাচ জেতা আপনাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিশ্চয়ই।
না, আমরা খুব সুপার এক্সাইটেড ছিলাম, আমাদের ফেথ ছিল যে আমরা জিতবো।
আমাদের কাছে আমরা অনেক ভালো এনজয় করেছি। আজকে প্রথমবার মতো এই ওয়ার্ল্ড কাপ এই ইউএস হয়েছে, আমরা হওয়ার কারণে প্রথম ম্যাচ আমরা উইন হয়েছি। এই জন্য আমরা সবচেয়ে সবাই বাংলাদেশ, বাংলাদেশ।
ওকে, ভারতের সাথে হারার পরে বলছিলেন যে একদম লিটন টিটন সবাই খুব সমালোচনা করছিলেন, এবার কি বলতে চান?
আর লিটন এখন মোটামুটি রানে ফিরেছে, মোটা আজকে যে স্কোরটা করেছে, হ্যাঁ সৌম্য কিন্তু ফার্স্ট বলে যে মানে আউট হয়ে গেছে, সেটাতে আসলে দুঃখজনক বিষয়। But at the last বলতে গেলে ম্যাচ উইনার বলতে গেলে মাহমুদুল্লাহ রিয়াদকে বলতে হবে, কারণ উনি প্রেশার নিয়ে খেলছে এবং কি communicate করে খেলছে।
Brother, Bangladesh winner.
ওকে, So
Liton দাসের কাছে ক্ষমা চাবেন কিনা?
লিটন দাসের কাছে ক্ষমা চাওয়ার কিছুই নেই, ক্রিকেটাররা এমনই,
ভাই, লিটন দাস ওকে, সৌম্য সরকারকে আউট করে দিল।
they have to do better, they have to do better like day by day. এখন আপনি শ্রীলঙ্কার সাথে ম্যাচটা আপনি এটা বাদ দেন, নেক্সট যে ম্যাচগুলো আছে, ইন্ডিয়ার সাথে পড়লে কি করবে, পাকিস্তানের সাথে পড়লে কি করবে, ইংল্যান্ডের সাথে পড়লে কি করবে, বড় বড় যে
ভাই শ্রীলঙ্কান ফ্যানরা তো অনেক মানে শ্রীলঙ্কান ফ্যানদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান তারা?
শ্রীলঙ্কার ফ্যানরা তো আসলে প্রথম থেকে তারা অনেকটাই মানে আমাদেরকে অনেক উচ্ছৃঙ্খল ছিল, অলরেডি ওখানে ফাইটিং হয়েছে গ্যালারির ভিতরে। বাট যখন দেখলো যে মানে লাস্ট মোমেন্টে যে ম্যাচ হেরে যাবে তারা, মাহমুদুল্লাহ যখন ছিল তখনই তারা মনে করেন যে আবার মানে আপসেট হয়ে গেছে, ঠিক আছে। শ্রীলঙ্কা কিছু মানে ওদের কিছু বলার নেই তো, দিন শেষে তারা ম্যাচ হেরে গেছে, ঠিক আছে।
এখন আপনারা কতটা আত্মবিশ্বাসী বাংলাদেশ ভালো করার ব্যাপারে?
ইনশাল্লাহ আমি মনে করি একটা জয় দিয়ে যেহেতু আমরা আমাদের মিশন স্টার্ট করেছি, নেক্সট ম্যাচগুলো আমাদের কনফিডেন্স বাড়বে, প্লেয়াররা বুঝতে পারবে এবং কি তারা অনেক সাহস পাবে, ঠিক আছে। এমনকি টিম ম্যানেজমেন্ট সবাই যদি কমিউনিকেট করে ভালোভাবে ডমিনেট করে যদি খেলে ইনশাল্লাহ পারবে। আমরা পারবো না কেন? আদার্স অল কান্ট্রিজ প্লেয়াররা ভালো করে, আমরা পারবো না কেন? তো শুভকামনা রইল বাংলাদেশ টিমের প্রতি, সবার প্রতি। ইনশাল্লাহ আমরা আশা করি নেক্সট ম্যাচগুলো আমরা যেন এভাবে জয় নিয়ে দেখতে চাই, এরকম ভালো কমিউনিকেট করে খেলার যেন আমরা দেখতে পাই ইনশাল্লাহ, এটাই প্রত্যাশা হবে।